তাহলে মেটেরিয়ালস থেকে শুরু করে বারুদ থেকে শুরু করে সব কিছু শওকাত আমদানি করছে। শওকাত কিসের বলে আমদানি করছে? যেহেতু শওকাত যে দলটা করে, যে দল থেকে তিনি এমএলএ বিলং করেন, তিনি চারশো সাত গাড়িতে করে তিরিশ জনা সশস্ত্র বাহিনীকে এই ভাঙড়ায় ঢুকেছিল। শওকাত মোল্লার দেখার দায়িত্ব, সায়নী ঘোষের দেখার দায়িত্ব, পুলিশ মন্ত্রীর দেখার দায়িত্ব, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখার দরকার। এরা খুন করলো, এরাই রাস্তায় নেমেছে, বিচার চাই। আমরা তো দেখেছি আরজিকর কাণ্ডে যখন যে বোনটা মারা গেছিল, তাদের ক্ষেত্রে তো একই ঘটনা ঘটিয়েছিল। এ খুন কে করেছিল? আরজিকর কাণ্ডে খুনটা কারা ঘটিয়েছিল? তৃণমূলের লোকেরাই। যেগুলো লেবাসধারী মাল, তাদেরকে এমন কেলান কেলাবে, বাংলা ছাড়া করবে। আমি আপনাদের বলে দিলাম, সেদিন সামনে এদের দিয়ে কিন্তু আগে শুরু করবে। এরা যারা নাটক করছে, এখনো যারা দিদিমণির চট, তোমাদের চটি চাটা শেষ করে দেবে তোমাদেরই সমাজের মানুষ।
শওকাত মোল্লা দাবি করেছেন ভাঙড় শান্ত করার একটাই উপায়, সেটা হচ্ছে গিয়ে অস্ত্র উদ্ধার। এ কথাটা দীর্ঘদিন নওশাদ সিদ্দিকী দাবি করে এসছেন, অথচ দেখা যাচ্ছে ভাঙড়ে খুনোখুনিতে ম্যাক্সিমাম টাইমে অস্ত্র পাওয়া যাচ্ছে টিএমসির দিকে। তাহলে কিভাবে অস্ত্র উদ্ধারের কথা বলছেন, কি বলবেন এই বিষয়ে?
আরে অস্ত্রের আমদানি তো শওকাত মোল্লা করে, আমরা তো দেখেছি শওকাত চারশো সাত গাড়িতে করে তিরিশ জনা সশস্ত্র বাহিনীকে এই ভাঙড়ায় ঢুকেছিল ক্যানিং থেকে। আমরা বলছি না, শওকাত মোল্লা যাদের নিয়ে এসেছিল, গ্রামবাসীদের হাতে ধরা পড়েছিল, তারাই স্বীকার করেছিল, এখনো ফুটেজ ঘুরে বেড়াচ্ছে। আর সেই শওকত মোল্লা বলছে বোম বন্দুক উদ্ধার করতে হবে, যেই যোগান দিচ্ছে সেই বলছে উদ্ধার করতে হবে। কি আশ্চর্য ব্যাপার বলুন তো। হ্যাঁ, নওশাদ সিদ্দিকী দীর্ঘদিন ধরে বলে আসছে যে শওকত মোল্লা তিনি একজন ক্রিমিনাল। আমরা সবাই জানি, বাংলার মানুষ সবাই জানে, অল ওয়ার্ল্ডের মানুষ জেনে গেছে শওকত মোল্লা একজন কুখ্যাত ক্রিমিনাল। এবং সব থেকে বড় এভিডেন্স হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর থেকে বেশি কিছু হয় যে বোম বাঁধে বলেছে, মুখ্যমন্ত্রী বলেছে শওকত মোল্লা বোম বাঁধে। তাহলে মেটেরিয়ালস থেকে শুরু করে বারুদ থেকে শুরু করে সব কিছু শওকাত আমদানি করছে। শওকাত কিসের বলে আমদানি করছে? যেহেতু শওকাত যে দলটা করে, যে দল থেকে তিনি এমএলএ বিলং করেন, তৃণমূল দল, যে তৃণমূল দলটা বাংলায় বর্তমানে রাজ করছে, শাসন করছে, তাহলে সেই বোম বন্দুক বা ম্যাটেরিয়ালসগুলো আসছে, এ দেখার দায়িত্ব কার? শওকাত মোল্লার দেখার দায়িত্ব, সায়নী ঘোষের দেখার দায়িত্ব, পুলিশ মন্ত্রীর দেখার দায়িত্ব, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখার দরকার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখার দরকার। আর তারাই কিনা বলছে বোম বন্দুক উদ্ধার করতে হবে। এ মানে কি বলবো, জঘন্য, ন্যাক্কারজনক। এরা খুন করলো, এরাই রাস্তায় নেমেছে, বিচার চাই। আমরা তো দেখেছি আরজিকর কাণ্ডে যখন যে বোনটা মারা গেছিল, তাদের ক্ষেত্রে তো একই ঘটনা ঘটিয়েছিল। এ খুন কে করেছিল? আরজিকর কাণ্ডে খুনটা কারা ঘটিয়েছিল? তৃণমূলের লোকেরাই তো ঘটিয়েছিল, পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং তাদেরকে বাঁচানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেভিওয়েট হেভিওয়েট বারো জনা অ্যাডভোকেট লাগিয়েছিল, হাজার হাজার কোটি টাকা খরচা করেছে যাতে এই কেসটাকে ধামাচাপা দেওয়া যায়। ইনিই করাচ্ছে, ইনিই ধামাচাপা দিচ্ছে। অতএব বাংলার মানুষ বুঝে গেছে, বাংলার মানুষ ছাব্বিশে ওনাকে একদম চোদ্দ তলা থেকে নামিয়ে পুরো ডাস্টবিনে ফেলে দেবে।
একুশে জুলাই কলকাতায় ধর্মতলায় সমাবেশ উপলক্ষে গতকাল খুঁটি পুজো হয়ে গেল, অথচ মুখ্যমন্ত্রী দাবি করেন যে মুসলমানদের মসিয়া। কি বলবেন এ বিষয়ে?
<laughs> এটাই তো বলেছি, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যে আজকে বাংলায় মারছে মুসলমান, মরছে মুসলমান। আমরা তো দেখছি এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের মধ্যে লড়াই হিন্দুদের বাঁধিয়ে দিচ্ছে, মুসলমানের মধ্যে মুসলমানের লড়াই বাঁধিয়ে দিচ্ছে, এবং তার এমনই একটা প্রোপাগান্ডা, এই যে আপনার কি বলে শুভেন্দু অধিকারী যে অপকর্মগুলো করা করা করছে আর কি, আমরা তো দেখতে সাম্প্রদায়িক ইস্যু তৈরি করছে, সেই ইস্যুগুলোকে কিচ্ছু ভ্রুক্ষেপ করছে না। মানে শুভেন্দু তুমি করো, প্রশ্রয় দিচ্ছে কে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাতে একটা ভায়োলেন্স সৃষ্টি হয় এবং সেটা বিজেপির ঘাড়ে দোষ চাপিয়ে মুসলমানদের বার্তা দিতে চায় যে তোমরা যদি আমাকে এখনও সমর্থন না করো, দুহাত ভরে আগের মতো ভোট না দাও, তাহলে বিজেপি এসে তোমাদের টাইট করে দেবে। আপনারা দেখেছি তো এনআরসির সময় আমি এনআরসি হতে দেব না বলেছিল না? আজকে সে এনআরসি কোন জায়গায় যাচ্ছে? আজকে যান, আমি বসিরহাট থেকে আসার সময় শাঁকচূড়াতে দেখলাম আজকে এনআরসির বিরুদ্ধে মিছিল করছে। আরে মমতা বন্দ্যোপাধ্যায় যখন রয়েছে এনআরসি হতে দেবে না, তাহলে ভয় কেন? এনআরসি নিয়ে আজকে কথা হচ্ছে কেন? যখন প্রয়োজন ছিল তখন বলেনি? ঠিক ওয়াকফ আন্দোলনটা যেমন বলছে না আমি বাংলায় করতে দেবো না ওয়াকফ, যে অ্যামেন্ডমেন্ট বিলটা পাশ হয়েছে আমি বাংলায় পাশ করতে দেবো না। আরে যেটা ভারতবর্ষে পাশ হয়ে যাচ্ছে, বাংলা কি তার বাইরে? আজকে তুমি ক্ষমতায় আছো, কালকে যখন ক্ষমতা থাকবে না বিলটা তো পাশ হয়ে যাবে। অতএব এই যে নাটক, এই ছলচা ছলচাতুরি, আসলে এই বিজেপি আর তৃণমূল তো সেই এক গোডাউনের মাল, সেই আরএসএস, সেই নাগপুরের প্রোডাক্ট, আমরা তো জানি। অতএব পুরো বিজেপিকে সুবিধা করে দিতে চাইছে, আর বিজেপি চাইছে বাংলায় মুখ্যমন্ত্রীই থাক। ওই যে শুভেন্দু দেখছেন, দিলীপ ঘোষ দেখছেন, এদেরকে নিয়ে খেলানো হচ্ছে নাটক। বিজেপি কখনোই চায় না শুভেন্দু অধিকারী মানে আন্দোলন করুক এবং তৃণমূলের কাছ থেকে বাংলাটা আমরা চিনি নেই। এটা কিন্তু বিজেপির এজেন্ডা নয়, আমি বলে দিচ্ছি। অমিত শাহ এবং আমাদের নরেন্দ্র মোদীর এজেন্ডা নয়, ওদের দিয়ে খেলানো হচ্ছে। মুখ্যমন্ত্রী তুমিই থাকো, আমার বিল তুমি পাশ করে দাও, ওয়াকফ নিয়ে তুমি যেন ওখানে আন্দোলন করবে না, কাউকে করতে দিও না। মুখ্যমন্ত্রী সেটাই করছে। আর আমাদের মধ্যে কিছু মুসলিম টুপিওয়ালা, দাড়িওয়ালা, নরখাদক, অসভ্য, গাড়ল নামে সুন্নতির লেবাস রেখেছে, আর ইসলামের উপর অত্যাচার হচ্ছে, কবরস্থানের উপর অত্যাচার হচ্ছে, মসজিদের উপর অত্যাচার হচ্ছে, আগামী দিনই বন্ধ হয়ে যাবে। হিজাব নিয়ে গন্ডগোল হচ্ছে এই বাংলায়, আর মুখে কুলো পেটে বসে রয়েছে। এদের সাজা আগে দেওয়া দরকার। মুসলিম সমাজ যেদিন গর্জে উঠবে সেই দিন এই সমস্ত মানে যেগুলো লেবাসধারী মাল তাদেরকে এমন কেলান কেলাবে, বাংলা ছাড়া করবে। আমি আপনাদের বলে দিলাম, সেদিন সামনে এদের দিয়ে কিন্তু আগে শুরু করবে। এরা যারা নাটক করছে, এখনও যারা দিদিমণির চটি চাটছে, বলে দিলাম তাদের সামনে কিন্তু খুব ভয়ানক দুর্দিন আসছে। এখনও যদি তারা সামলে না যায়, তাদের ক্ষমতা হচ্ছে না একবারও বলার। এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি বলেন কি? আজকে আমাদের বদৌলতে আপনি ক্ষমতায় এসছেন। অনেক রাজনৈতিক দল আছে তো, তারা চিল্লিয়ে চিল্লিয়ে বলে আজকে দু হাজার এগারো সালে এই মুখ্যমন্ত্রী ক্ষমতায় এসছে, কোনো টিএমসির বড় বড় লিডারের নির্দেশে নয়, তারা এসেছিল আমাদের জন্যে। অনেক রাজনৈতিক লিডার বলে, কারণ আমি একসময় রাজনৈতিক সংগঠন করেছি, এখনও করি। তারা বলেছিল, আজকে তারা বলতে পারে না। মুখ্যমন্ত্রী আপনি বলছেন কি, আপনাকে ভোট দিয়েছি, আপনাকে জিতিয়ে রেখেছি, মুসলমানরা নাইনটি এইট পার্সেন্ট ভোট দিয়েছে, আমরা সহযোগিতা করেছি, আর আজকে আন্দোলন করার জন্যে আ আপনি দিল্লি যেতে বলছেন, যেখানে আমার পায়ের তলার মাটি সরে যাচ্ছে। তারা মুখে লিউকোপ্লাস্ট মেরে রেখেছে। কিসের জন্যে? কত চটি চাটবে, তোমাদের চটি চাটা শেষ করে দেবে। তোমাদেরই সমাজের মানুষ গর্জে উঠছে, আগামী দিন দেখতে পাবে, পারলে এখনো শুধরে যাও। এটাই আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই ওই সমস্ত মোনাফেক মার্কা মানুষগুলো গর্জে উঠছে, আগামী দিন দেখতে পাবে, পারলে এখনো শুধরে যাও। এটাই আপনাদের মাধ্যমে।